আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের সংবাদ প্রতিবেদন কিভাবে লিখতে হয়। প্রতিবেদন আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হলেও বাংলাদেশে প্রায় শতকরা 90% শিক্ষার্থী জানে না প্রতিবেদন কিভাবে লিখতে হয়, এবং স্যারেরা এই প্রতিবেদন পড়ানোর সময় বা বোঝানোর সময় এত বেশি কথা বলে যে ম্যাক্সিমাম শিক্ষার্থীর এখনও পর্যন্ত প্রতিবেদন লেখার নিয়মটাই ক্লিয়ার হয় নাই। তাই আজকে এই ভিডিওতে আমরা একদম শর্টকাটে প্রতিবেদন লেখার সঠিক যে নিয়ম, সেই নিয়মটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমরা এখন স্ক্রিনের পর যে অংশটা দেখতে পারতেছো, এখানে একটু খেয়াল করে দেখো, স্ক্রিনের পর এই যে তারিখের যে অংশটা, এইখান থেকে আমাদের মূলত প্রতিবেদন লেখা শুরু করতে হবে। প্রতিবেদনের যে নিয়ম, সেই নিয়ম নিয়ে আলোচনা করতে করতে তোমাদের একটা কথা বলি, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কোন কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন বা ক্লাস প্রয়োজন। আমাদের চ্যানেলে তোমাদের গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়, যে সমস্ত প্রশ্নগুলো শিক্ষার্থীরা বুঝতে পারে না সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, ইংরেজি গ্রামারগুলো নিয়েও আলোচনা করা হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের মধ্যে একটু শেয়ার করে দাও কষ্ট করে, এবং তোমাদের কোন ভিডিও প্রয়োজন এবং কে কোথা থেকে দেখছো, কোন বোর্ড থেকে দেখছো একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমরা মূল আলোচনায় ফিরে আসি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা প্রথমে একটা তারিখ লিখবো। দেখো, আমি যে তারিখে লিখছি সেই তারিখটা এখানে দিয়ে দিলাম। আমি 18/3/2025 লিখতেছি, এই কারণে প্রথমে আমরা তারিখটা দেবো। তুমি যে তারিখে লিখবা এখানে সেই তারিখটা দিবা, তারপর লাগবা বরাবর সম্পাদক, এই পর্যন্ত তোমার ঠিক থাকবে। তারপরে এইখানে খেয়াল করে দেখো, এই যে পত্রিকার নাম, তুমি কোন পত্রিকায় লিখতে বলছে এটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে। মনে করো তুমি দৈনিক প্রথম আলো পত্রিকার জন্য একটা প্রতিবেদন লিখতে চাচ্ছ, তো সেই ক্ষেত্রে এই জায়গাটায় এই যে প্রতিবেদন পত্রিকার যে নাম, এই জায়গাটায় দিবা হচ্ছে পত্রিকার নাম লিখবা দৈনিক প্রথম আলো। এবং এই যে দৈনিক প্রথম আলোর যে অফিসটা, সেই অফিসের ঠিকানা কোন জায়গায়, সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবা। তারপর তোমার বিষয় কোন বিষয় সম্পর্কে লিখতে বলছে এখানে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবা। মনে করো আমাদের আলোচনা করতে বলছে সড়ক দুর্ঘটনা নিয়ে, তাহলে আমরা লিখবো বিষয় সড়ক দুর্ঘটনা বিষয়ক প্রতিবেদন প্রসঙ্গে, ঠিক আছে। মনে করো বললো আমার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে লিখতে বললো, তাহলে আমরা বলবো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক প্রতিবেদন, ঠিক আছে। তাহলে এই যে এই পর্যন্ত আমাদের বুঝতে পারলাম, এই পর্যন্ত আমাদের ঠিক থাকবে। এরপরে আমরা চলে আসবো, দেখো আমাদের যে মূল আলোচনা, সেই মূল আলোচনা এখান থেকে মেইনলি শুরু হবে। এরপরে আমরা লিখবো জনাব বিনীত নিবেদন, এই যে প্রশ্ন হতে যে বিষয়, মনে করো প্রশ্ন হতে বিষয় বলতে বোঝানো হয়েছে, প্রশ্নে যদি আমার বলা হয় যে সড়ক দুর্ঘটনা সম্পর্কে, তাহলে আমরা লিখবো জনাব বিনীত নিবেদন এই যে সড়ক দুর্ঘটনা নিয়ে একটি, এখানে আমি একটু মার্ক করে দিই, বিনীত নিবেদন এই যে সড়ক দুর্ঘটনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ একটি জনগুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রস্তুত করেছি, বিবেচ্য হলে আপনার বহুল প্রচারিত পত্রিকায় প্রকাশ করবেন, ঠিক আছে। ওকে, এটুক শেষ। এটুকের পরে আমাদের মেইন যে কাজ সেটা দেখো এইখানে চলে আসতে হবে আমাদের। আমরা একটু নিচে চলে আসি। এখানে দেখো আমি যে এখানে একটু মার্ক করে লিখছি, দেখো এই যে এই অংশটার দিকে খেয়াল করো, এখানে আমার একটা সুন্দর আকর্ষণীয় একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটা তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি থেকে দিবা, তোমাদের নিজস্ব বুদ্ধিমত্তা থেকে দিবা, অথবা তোমরা যখন বই পড়বা সেই বইতে যেটা পাবা সেইখান থেকে দিবা। যেমন এখানে আমাদের যেহেতু আমরা সড়ক, মনে করো তোমাদের আসলে সড়ক দুর্ঘটনা সম্পর্কে, তাহলে আমরা লিখতে পারি তাজা তাজা প্রাণ ঝরছে সড়ক পথে, এরকম আমরা একটা শিরোনাম দিতে পারি। অর্থাৎ এমন একটা শিরোনাম দিবা যে শিরোনামটা খুবই আকর্ষণীয় হয়, যে শিরোনামটা দেখে সবাই নিউজটা পড়তে চায়, এরকম একটা শিরোনাম দিবা। মূলত আমরা আমাদের যেটা তুমি উপস্থাপন করতে চাচ্ছ, মানুষকে জানাতে চাচ্ছ, সেটা আমার এইখান থেকে শুরু হবে। আর এর উপরে আমরা যে অংশ আলোচনা করলাম, যেমন এই যে এখানে দেখো আমরা এই যে সুন্দর আকর্ষণীয় শিরোনামের উপরে যে অংশ আলোচনা করলাম, এটা কিন্তু পত্রিকায় প্রকাশিত হবে না। এই অংশের কাজ হচ্ছে তুমি যে পত্রিকায় প্রকাশ করতে যাচ্ছ সেই পত্রিকার সম্পাদকের কাছে হচ্ছে এই অংশটা যাবে, এই অংশটা হচ্ছে তাদের কাজ। কিন্তু এই অংশটা আমাদের পরীক্ষা মানে এই অংশটা আমাদের পত্রিকায় কিন্তু প্রকাশিত হবে না, পত্রিকায় প্রকাশিত হবে এই শিরোনাম থেকে। শিরোনাম থেকে হচ্ছে আমাদের পত্রিকায় প্রকাশিত হবে। এই কারণে এই অংশটা আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা সুন্দর একটা আকর্ষণীয় শিরোনাম দেবো। শিরোনাম দেওয়ার পরে তোমার যে বিষয় সম্পর্কে লিখতে বলছে সেই বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা শুরু করব। মনে করো তোমার বলছে সড়ক দুর্ঘটনা সম্পর্কে লিখতে, তো তুমি সড়ক দুর্ঘটনা সম্পর্কে আসলে কি জানো বা কি বলতে চাচ্ছ সেই বিষয়গুলো এইখানে সুন্দরভাবে লিখবা এবং লিখবা এই অংশটাকে তুমি লিখবা হচ্ছে প্রায় 2 বা 1.5 পেজের মতো লিখবা, ঠিক আছে? 2 পেজ বা 2.5 পেজের মতো লিখবা। তুমি 2 পেজ বা 2.5 পেজ লিখলে সেটা তোমার জন্য যথেষ্ট হবে এবং ভালো একটা মার্ক পাবা তুমি। তো এইখানে যেটা লিখতে হবে এটা তোমরা মূলত বইয়ের ভিতরে পেয়ে যাবা, বইয়ের ভিতর থেকে এটুকু পড়বা, মানে তোমাদের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু সম্পর্কে এখানে সুন্দর করে উপস্থাপন করতে হবে। সড়ক দুর্ঘটনা কি, সড়ক দুর্ঘটনার ফলে কি কি হচ্ছে, সড়ক দুর্ঘটনা প্রতিরোধের উপায় কি, কিভাবে সরকার কি কি করলে এই বিষয়গুলো থেকে আমরা মুক্তি পেতে পারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। জনগণের কি কি করা উচিত, সরকারের কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, ঠিক আছে? এই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে তুলে ধরবো এখানে মূল বিষয়বস্তুর ভিতরে। তো তোমার যা জানানোর প্রয়োজন বা মূল বিষয়বস্তু তুমি যা জানো সেটা জানানো শেষ করে তারপর নিচে এই অংশটা লিখবা প্রতিবেদকের স্বাক্ষর। প্রতিবেদক মানে হচ্ছে যে লিখতেছে, মানে তুমি লিখতেছো, আমি তোফায়েল আহমেদ, তো আমি লিখতেছি, তার মানে প্রতিবেদককে আমি, প্রতিবেদকের স্বাক্ষর এখানে দেওয়া হচ্ছে যে লাগবে তার নাম। এই যে এখানে দেখো, এই যে এখানে আমি লিখছি, এখানে আমার নামটা এখানে আমি দিয়ে দিছি, ঠিক আছে? তার মানে যে লিখবে এখানে প্রতিবেদকের স্বাক্ষরটা সেইখানে থাকবে। শেষ, তোমার প্রতিবেদনের কাজ শেষ। তার মানে এই যে আমরা যে অংশ আলোচনা করলাম এত সময়, এই অংশ হচ্ছে আমার কি পত্রিকায় প্রকাশিত হবে। আর উপরে যে অংশটা সেটা পত্রিকায় প্রকাশিত হবে না, এই যে শিরোনামের আগে যেটুক, এই যে সুন্দর শিরোনামের আগে যেটুক বরাবর থেকে নিয়ে এই যে প্রকাশ করবেন এই পর্যন্ত হচ্ছে আমার পত্রিকায় প্রকাশিত হবে না। যে পত্রিকার সম্পাদক আছে এই অংশ হচ্ছে সম্পাদক পড়ে দেখবে, ঠিক আছে? আর এই যে নিচের যে অংশটা, এই অংশটাও আমার পত্রিকায় প্রকাশিত হবে না। এই অংশের কাজ হচ্ছে দেখো এই যে তারপর আমরা দেবো কি, এই যে স্বাক্ষরের পরে আমরা এই বক্সটা দিয়ে দেবো, লাগবে ডাক টিকিট, প্রেরক, প্রেরক মানে হচ্ছে যে পাঠাচ্ছে, তুমি লিখে পাঠাচ্ছ এটা তোমার, আর প্রাপক মানে হচ্ছে যে পাবে, ঠিক আছে? এখানে আমার একটু বানানে ভুল আছে, আমি বানানটা ঠিক করে দিই। এখানে প্রেরক হচ্ছে যে পাঠাবে তার নাম ঠিকানা, অর্থাৎ আমি আমার নাম ঠিকানার নাম লিখবো, আমার ঠিকানা লিখবো এবং যার কাছে পাঠাচ্ছি সেই সম্পাদকের নাম লিখবো, মানে পত্রিকার নাম লিখবো, পত্রিকার যে অফিসের ঠিকানা আছে সেই ঠিকানাগুলো লিখবো। এটা আমার সাধারণত দেয়া থাকবে। তো এই পর্যন্ত লিখলেই মূলত আমাদের যে প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন আছে সেই সংবাদ প্রতিবেদন লেখা শেষ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে এবং তোমাদের কোন কোন বিষয়গুলো এখনো ক্লিয়ার হয় নাই সেই বিষয়গুলো কমেন্ট বক্সে বলো, আমি সেই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার একটা ভিডিও দিয়ে দেবো। এবং তোমাদের কে কোন জায়গা থেকে দেখতেছো, কে কোন বোর্ডের আছো সেই বিষয়গুলো কমেন্ট বক্সে জানিয়ে যাও, সেই বিষয়ের উপর আমরা ভিডিও দিয়ে দেবো। মানে তাহলে তোমাদের যে সাজেশনগুলো প্রয়োজন সেই সাজেশনগুলোর উপর ভিডিও দিয়ে দেবো।